মদ টাকা আমি তোকে দেই।
কিছু দাও নাই তুমি, কিছু দাও নাই। 100 টাকা দিছো তো আমার লাখ লাখ টাকা লুট করে নিছো। একটা বাড়িতে আমার থাকবার দিছো তো আমার হাজার হাজার বাড়ি জ্বালাইয়া দিছো। আমার মানুষ।
আপনি? তোমার নাম কি লিটন? হ। তুমি বিউটি নাম করে একটা মেরে রেপ করছো। আপনি কে? আমি বাদশাহ।
এখন কোনো ছোটখাটো চাকরি করবি?
ছোট কাম আমি করলেই দেখবেন অনেক অনেক বড় হয়ে যাইব।
সাবাস।
আম্মাজান, খবরের কাগজে দেখলাম একটা মায়ারে নির্যাতন করছে। লোকটা ক্ষমতাবান, পুলিশে ধরতাছে না। এটা খুব অন্যায় আম্মাজান। ওই লোকটারে মায়েরা।
আমি সেই কাহিনীর বাজনা বাজাবো, বাজনা বাজাবো। এই বাজনা তুই না, বাজনা আমি বাজাবো।